একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে না।
ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে। দেখ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার চলে আসলাম Chalabon Mamun Furniture. দেখাবো কিন্তু স্পেশাল একটা বেডরুম প্যাকেজ। সবাই কিন্তু নাটকের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে Chalabon Mamun furniture owner viral Mamun ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন, কেমন আছেন
এই তো ভালো আছি ভাই। আজকে তো স্পেশাল একটা বেডরুম প্যাকেজ দেখাবেন ভাই।
ভাই? High class.
আচ্ছা, হাই ক্লাস ফার্নিচার ভাই আজকে দেখাবেন। আচ্ছা, প্রথমে কিন্তু আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন।
জি ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভার ব্রিজ নামবেন, নেমে ওভার ব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি কিন্তু আপনারা চলে আসতে পারেন Chalabon Mamun ফার্নিচারে। তো ভাই প্রথমে দেখা যায় আজকের বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে।
আচ্ছা, এই বেডরুম সেটের ছোট দিয়ে শুরু, একটা সাইড বক্স, একটা ছয় ফিট সাত ফিট খাট থাকবে, একটা চার পাল্লার আলমারি থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে, চার পাল্লাটা আলমারি থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
আর মনির ভাই গিফটের কথা তো জি বলি নাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায় ম্যাট্রিক্স ফ্রি, দশটা লাইট ফ্রি।
ভাই ভাই কি গিফট দিবেন ভাই? কি বলেন ভাই, ডেলিভারি ফ্রি থাকবে? আয় হায়, আর কি ভাই, আর কি ফ্রি দিবেন? ম্যাট্রিক্সও ফ্রি থাকবে, দশটা লাইটও ফ্রি।
জি, কেউ যদি চায় এটা ফুল বক্স করতে সেটাও ফ্রি করে দিব।
আচ্ছা দেখেন, আচ্ছা ফুল বক্সও ফ্রি।
জি, আপনার ব্লগ থেকে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আচ্ছা ভিউয়ার্স অবশ্যই কিন্তু স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে, একটা কিন্তু স্ক্রিনশট আপনারা পাঠিয়ে দিবেন। তো প্রথমে কিন্তু ভাই আমরা খাটটা দিয়ে আগে শুরু করি।
জি ভাই, সুইট ভেলভেট কাপড়টা একটু দেখেন, পুরা রাজকীয় ভাই, একবারে খানদানি খানদানি স্টাইল।
দেখেন খাটের ডিজাইনটা দেখেন, পুরাই মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। দেখেন, ও ভেলভেট ভাই, এত সুন্দর কাপড় দেখেন, একেবারে কিন্তু খানদানি কাপড় দিয়ে ডিজাইন করা। দেখেন ভিউয়ার্স, অসাধারণ ডিজাইন করা থাকবে।
জি, মাথার সাইডটা একটু দেখেন, পায়ের সাইডটা একটু দেখেন, গর্জিয়াস।
আচ্ছা দেখেন একেবারে সেম সেম ডিজাইন কিন্তু করা থাকবে দেখেন। আচ্ছা এই খাটটার সাইজটা কত আছে ভাই?
আর আমাদের প্রত্যেকটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ করা আছে।
কিং সাইজে করা আছে কিন্তু এটা। আচ্ছা বিছনা হিসাবে কি কাঠের দিচ্ছেন?
মেগুনি কাঠের বিছানা, মেগুনি কাঠের গুড়া, ফুল বক্স থাকবে।
এবং সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে কিন্তু এটা ভাই। আচ্ছা অবশ্যই একটা স্ক্রিনশট কিন্তু পাঠাবেন, তাহলে কিন্তু ভাই ফুল বক্স করে দিবে, না হলে কিন্তু আপনারা সেমি বক্স পাবেন কিন্তু।
জি জি জি, সেমি বক্স। জি, আবার অনেকে যেমন সেমি বক্স নিতে চায়, এটা আসলে যার যার রুচি, তারপরেও বক্স করতে তিন হাজার টাকা লাগে, সেটা আপনার ব্লগ থেকে স্ক্রিনশট করলে সেটা লাগবে না,
আচ্ছা ভাই, আচ্ছা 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 আচ্ছা, মানে তিন হাজার টাকার বক্স খাট সম্পূর্ণ ফ্রি ভাই।
ফ্রি থাকবে। জি,
আচ্ছা ভাই, খাটের সাইড বক্সটা কই ভাই?
এই যে ভাই তিনটা ডয়ার ভাই,
এই যে সাইড বক্স দেখেন, অসাধারণ ডিজাইন, তিনটা ডয়ার দিয়ে কিন্তু করা থাকবে। দেখেন কোয়ালিটি দেখেন, ও উপরে কিন্তু মিরর দেখেন উপরে।
আবার উপরে দেখেন না ভাই, আরে ভাই ড্রেসিং লাগবো না,
আচ্ছা দেখেন ড্রেসিং টেবিলে কাজ করবে একটা খাটের সাইড বক্স। আচ্ছা তো আমরা একটা আলমারিটা দেখাই দেখেন ভিউয়ার্স, চার পাল্লা, ওরে ভাই বিগ সাইজের একটা আলমারি কিন্তু দেখেন।
চার পাল্লা। জি ভাই, বিশাল বিগ সাইজ, একটু খুইলা দেখাই, ফিনিশিংটা দেখেন ভাই, মানে হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা একটু একটু খুলে দেখেন ভাই, আমরা একটু ভেতরে দেখাই দেখেন, হাই কোয়ালিটি ফিনিশিং কিন্তু করা থাকবে দেখেন।
আমাদের ফিনিশিং দেখলে আপনি অবাক হবেন, আমরা হাই কোয়ালিটি ছাড়া করতে পারি না,
ওকে ভিউয়ার্স, মানে ভেতরে বাইরে সব জায়গায় সেম ফিনিশিং সেম কালার করা থাকবে।
কোয়ালিটি সম্পূর্ণ। মানে যদি এগুলা কোনো ব্র্যান্ডিং শোরুম থেকে কিনতে যান পাঁচ লক্ষ টাকা দাম নিবে, আমি এমন একটা প্রাইস দেবো ইনশাল্লাহ, আপনারা কেনার চিন্তা ভাবনা করে ফেলবেন।
আচ্ছা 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 দেখেন, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। আচ্ছা, চার পাল্লার বিগ সাইজের কিন্তু একটা আলমিরা থাকবে এই বেডরুম প্যাকেজে। ভাই চাইলে তো তিন পাল্লা বা দুই পাল্লা করে নিতে পারবে।
হ্যাঁ, যদি কেউ তিন পাল্লা নেয় প্রাইসটা কমবে, কেউ যদি দুই পাল্লা নেয় প্রাইসটা কমে যাবে।
আচ্ছা, প্রাইসটা আরো কমে যাবে কিন্তু।
আজকে আমি চার পাল্লা দিয়ে প্রাইসটা বলবো।
আচ্ছা, এরপর ড্রেসিং টেবিলটা দেখাই। এই যে দেখেন ভ্যানিটি, ভ্যানিটি আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে কিন্তু আজকের এই বেডরুম প্যাকেজের সাথে কিন্তু থাকবে একটা টুল, এবং টুলের উপরে এইখানে কিন্তু ভেলভেট করা।
এরপরে আপুদের সেই ক্রাশ টুল থাকবে, আর এই যে দশটা ফুকা, দশটা লাইট ফ্রি দিব।
ও দশটা লাইট দিয়ে দিবেন তো ভাই?
জি দিয়ে দিব ভাই, টেনশন করা লাগবে না।
আচ্ছা দেখেন দশ। ওকে, আমরা একটু ডিজাইনটা দেখাই।
আর লুকিং গ্লাসটাও আছে এখানে, দেখান
দেখেন ওপরেও কিন্তু এখানে মিরর করা আছে। দেখেন একটা জিনিস একটা দুইটা দেখা যাবে কিন্তু এখানে। আচ্ছা, আমি একটু ডিজাইনটা দেখাই।
দেখান।
তিনটা থাকবে ডয়ার, দুইটা থাকবে কিন্তু পাল্লা। এই হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে আজকের বেডরুম প্যাকেজে। এবং এরপরে লাস্ট আইটেম হচ্ছে একটা ওয়ার্ডরোব।
আর কিন্তু আমাদের বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে না।
আচ্ছা আচ্ছা, বিশ বছর।
যদি ঘুণ ধরে কষ্ট করে নিয়ে আসবেন, পাল্টা আর একটা নিয়ে যাবেন, না থাকলে দশ দিন বা পনেরো দিন সময় দিবেন, বাংলাদেশের কেউ দিবে না।
আচ্ছা ওকে, আচ্ছা কেউ দিবে না কিন্তু দেখেন।
আর কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার নিতে হলে Chalabon Mamun ফার্নিচার আসবেন, প্রয়োজনে পাঁচ দশ পঞ্চাশ দোকান দেইখা তারপরে লাস্টে আমার শপে আসবেন।
ওকে, আচ্ছা,
ভালো হইলে নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
মানে অবশ্যই আচ্ছা যাচাই বাছাই করে কিন্তু ভাইদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে লাস্টে আসবেন, ভালো হইলে নিবেন, তারপরে বলছি না হইলে নিয়েন না।
আচ্ছা আচ্ছা, দেখেন একটা থাকবে কিন্তু ওয়ার্ডরোব, আমাকে দেখাচ্ছি ভিউয়ার্স, চারটা থাকবে ডয়ার, একটা থাকবে পাল্লা।
চারটা অর্ডার। আর ফিনিশিং গুলো একটু দেখাই দেন ভিউয়ার্স, তাইলে বুঝবে যে কি কোয়ালিটি।
দেখেন অসাধারণ ফিনিশিং। আমি একটা কাছ থেকে দেখালে ভালো মতন কিন্তু ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর ফিনিশিং, হাই কোয়ালিটি কিন্তু ফিনিশিং করা থাকবে। তো ভাই আমরা কিন্তু দেখতে দেখতে সবগুলো আইটেম দেখাই।
আর অনেক ভিউয়ার্সরা যদি বলে যে আমি এই কালার নিব না, হ্যাঁ অন্য কালার নিব, সেটাও নিতে পারবেন, দাম বাড়বে না।
আচ্ছা আচ্ছা, ওকে, যে কোনো কালার, যে কোনো কালার ভাই।
যে কোনো, এটার সাথে এটাই ম্যাচিং হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি বলেন আমি অন্য কালার নিতে চাই ভাই, আমাকে সেটাও করে দেন কাস্টমাইজ করে, সেটাও নিতে পারবেন, টেনশন নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা কাস্টমাইজ করে এখানে নিতে পারবেন। তো ভাই এই যে সম্পূর্ণ বেডরুম প্যাকেজটা আমরা দেখলাম আজকে, এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
জি আচ্ছা, ভিউয়ারদের বলি, যারা প্রবাস থেকে দেখতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে চারটা থাকবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা ওকে,
জাস্ট আপনারা যদি বলেন বরিশাল, দিনাজপুর, রংপুর, নেত্রকোনা এই জায়গায় নিব, জাস্ট আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা
ভিউয়ার্স তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, কত দিব ভাই?
ওকে,
চার পাঁচ লাখ টাকা।
কি বলেন ভাই, আপনার নিজস্ব কারখানা আছে ভাই, আপনারা নিজেরাই ফার্নিচার তৈরি করেন ভাই।
আচ্ছা, আজকে একেবারে ফিক্সড বলে দিব, কোনো বার্গেনিং করবো না।
দিয়ে দেন একটা প্রাইস। আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ, তার আগে আবারও বলে দিই, একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দশটা লাইট ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, দেখেন দশটা লাইটও ফ্রি থাকবে।
আপনার ব্লগ থেকে স্ক্রিনশট করলে ফুল বক্স করে দিব, সেটার টাকাও নিব না।
আচ্ছা ফুল বক্স। আচ্ছা দেখেন কত ভাই, কত ভাই, কত ভাই?
মাত্র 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 এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা, এটা তো ফিক্সড প্রাইস ভাই।
জি, একেবারে ফিক্সড।
আচ্ছা দেখেন বেশ, এক লক্ষ পনেরো হাজার টাকা আজকের রাজকীয় বেডরুম প্যাকেজটা কিন্তু কিনতে পারবেন Chalabon Mamun ফার্নিচার থেকে। তো ভাই অনেকে সরাসরি আসতে চায়, সেক্ষেত্রে অ্যাড্রেসটা থাকবে বলে দেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভার ব্রিজ নামবেন, নেমে ওভার ব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু ফুল অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি কিন্তু আপনারা চলে আসতে পারেন Chalabon Mamun ফার্নিচারে। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।